নমস্কার ও আদাব। জাতক বাংলাদেশ থেকে হাতের ছবিটা পাঠিয়েছেন, আমরা ভিডিও করছি। আর আমি Sri Ripon Astrologer, বিগত ছাব্বিশটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে আমি জ্যোতিষী শেখাচ্ছি। আজকে যে জাতক হাতটা পাঠিয়েছে, হাতটা খুব সুন্দর হাত, তবে হাতের গঠন, হাতের প্রকৃতি, হাতের ধরন দেখে অন্য কিছু হাতের কথা মনে পড়ে যাচ্ছে। আমি ছাব্বিশটা বছর ধরে পেশাতে কাজ করছি, বহু ধরনের হাত দেখেছি, এ ধরনের হাত বহু দেখেছি। তাদের কি প্রবলেম হয়, তাদের কি সমস্যা থাকে, সব বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা হাত বিচার করা শিখতে চাইছেন তারা দেখবেন, বুঝবেন। নারীরা বাম হাতটা দেখুন আর পুরুষরা ডান হাতটা দেখুন। দেখতে পাচ্ছেন এইখানে দেখুন আমাদের দুটো নাম্বার দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারের জন্য আমরা অবশ্যই আমাদের নাম্বারটা বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা। এখানে যারা ইন্ডিয়ার বাইরে থেকে আমাদেরকে যোগাযোগ করতে চাইছেন তারা প্লাস নাইন ওয়ান লাগাবেন, প্লাস নাইন ওয়ান, না হলে কিন্তু ফোন লাগবে না। তার সঙ্গে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন nine double three double two five double two five four. আমরা আবার বলি nine double three double two five double two five four, এটা নাম্বার। আর একটা নাম্বার আছে, সেটা আমরা পরে বলছি, আটশো পনেরো নিরানব্বই অষ্টআশি দুশো। খুব সুন্দর, এভাবে মুখস্থ করলে খুব ভালো হয়ে যায়। আটশো পনেরো নিরানব্বই অষ্টআশি দুশো, খুব সহজে মুখস্থ হয়ে যাবে নাম্বারটা। চলুন আমরা আলোচনা করি। নারীরা বাম হাতটা দেখবেন, পুরুষরা ডান হাতটা দেখবেন। একটা হাতের ভিডিও করার সময় আমরা যেটা সবসময় চেষ্টা করি একদম নিখুঁত এবং সঠিক তথ্য দেওয়ার। দেখুন জাতকের প্রথম কথা হচ্ছে আয়ু রেখা থেকে আমরা প্রথম কথা হচ্ছে হাতের গঠন দেখব। হাতটা অত্যাধিক ফ্যাটি হাত, অত্যাধিক বডি ওয়েট হাই থাকলে এই ধরনের হাত দেখা যায়। এবং ফ্যাটি হাতে যে প্রবলেমগুলো হয়, মানে এরা খেতে ভালোবাসে আর প্রচণ্ড ডিপ্রেশনের কারণে ফ্যাট ফ্যাটি হয়ে যাওয়া। মানসিক ডিপ্রেশন কেন এসেছে? নার্ভের প্রবলেম। দেখতে পাচ্ছেন হাতে শিরা দেখা যাচ্ছে, ভালো করে লক্ষ্য করে দেখেন শিরা দেখা যাচ্ছে, এই শিরাগুলো দেখা যাচ্ছে, যে সব নীল নীল সুপার মানে নীল যে শিরাগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু ভালো জিনিস নয়। হাতে যদি কোনো ব্যক্তির শিরা দেখা যায় সেটা অবশ্যই নেগেটিভ ইন্ডিকেশন। এর কি ফল হতে পারে? নার্ভের সমস্যা, একই জিনিসে তারা দৃঢ় থাকতে পারে না, মানসিক অশান্তি থাকবে এবং রাত্রে ঘুমের প্রবলেম, এবং সবসময় একই জিনিস বারবার বলা বা বারবার থাকে। স্টুডেন্ট লাইফ প্রথম জীবনে ভীষণ ভীষণ ভালো পড়াশোনায় থাকলেও আস্তে আস্তে সময়ের সাথে সাথে এগুলো কিন্তু মানে খারাপের দিকে চলে যায়। চলুন সেটা পরে আলোচনা করবো আমরা সেই বিষয়টা। হাতে আয়ুরেখা বলে দেয় জাতক কতটা মজবুত এবং সুস্থ সুন্দর স্বাস্থ্য নিয়ে থাকবে, এটা আয়ুরেখা। তাহলে আয়ুরেখা কিন্তু দুর্বল আছে, মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট লেভেল ভালো নয়, তাই যে কোনো কাজে কনফিডেন্টলি থাকতে পারে না। এই রেখাটা সবাই অনেকে ভাবতে পারে এইটা কিন্তু ভাগ্যরেখা। তাহলে আয়ুরেখা দুর্বল থাকলে কি হয়? আয়ুরেখার প্রতিকার অবশ্যই করতে হয়। সে কারণে কি প্রতিকার করা যেতে পারে? জাতক যেহেতু একদম একজন মুসলিম, তাই উনি অনেক মানে কবজ তাবিজ বা এমন কোনো প্রতিকার নিতে পারবেন না যেগুলো নেওয়া তার ধর্ম নিষেধ করে। এগুলো অনেকেই তার ধার্মিক মনোবৃত্তি থাকতেই পারে, সেখানে আমরা অবশ্যই তাদেরকে শ্রদ্ধা কৃতজ্ঞ জানাই যে আপনার যেটা মনে হয়েছে। আমি যেহেতু অ্যাস্ট্রোলজিতে এই প্রায় ছাব্বিশটা বছর ধরে কাজ করছি, শিকড় মূল তাবিজ হতে পারে, এছাড়াও অন্য রত্ন আছে, সাইকোলজিক্যাল কাউন্সিলিং আছে। আমি যেটা মেন্টাল মেডিটেশন কাউন্সিলিং যে করে রাখি রেখেছি, তার জন্য সামান্য কিছু ফিস দিয়ে আপনি আপনার কাউন্সিলিং সেশনটা নিতে পারেন, যেখানে বিনা রত্নে ভাগ্য পরিবর্তন করে দিই আমি, বিনা রত্নে। সেই পরিবর্তনের জন্য সময় নিই দু মাস থেকে ছ মাস, এই সময়ের মধ্যে ভাগ্য পরিবর্তন করে দিই। চলুন ওই পরিষেবাটা নিতে পারেন, তাহলে কী হবে, আমাকে একজন বন্ধু হিসেবে পাবেন, যেখানে আপনার প্রত্যেকটা প্রবলেম কীভাবে সমাধান করতে হয় একটা যোগ্য ব্যক্তিতে কনভার্ট করে তুলব। খুব ভালো পরিষেবা অনেকেই নিয়েছেন বাংলাদেশ থেকে, তাই আপনিও নিয়ে নিতে পারেন। ঠিক আছে, চলুন। এরা এমএলএ এমপিরা নেয়, বড় লোকরা নেয়, সেলিব্রিটিরা নেয়, যারা খুব সেই ধরনের মানুষরা নেয়, কারণ তারা বুদ্ধির উপরে কাজ করতে পছন্দ করে। আপনার হাতে ভাগ্যরেখা দেখুন এরকমভাবে উঠে একদম রবির ক্ষেত্রে রবি রেখা ভাগ্যরেখা একাধিক স্থানে উঠে গেছে। খুব ভালো, এগুলো খুব ভালো ভাগ্য ইন্ডিকেট করছে। আপনার জন্মসূত্রে আপনি যেই জায়গায় আছেন আপনি কিন্তু খুব ভালো পদে পেতে পারতেন, তবে আপনার কর্মজীবন যে খুব খারাপ তাও কিন্তু নয়। খুব সুন্দর হাত, তবে হাতে আয়ু রেখাটাই মেন প্রবলেম। এটাকে ঠিক করার কি উপায় আছে? শরীরের বডি ওয়েটটা কন্ট্রোল করুন, তাহলে অনেকটা ভালো হবে। আর আপনার এই যে দাম্পত্য জীবন লক্ষ্য করে দেখছি, সেই জায়গাটা অবশ্যই আলোচনা করব। সেই জায়গাটা যথেষ্ট ভালো। তবে দাম্পত্য জীবনে কেন বলি, কারণ অনেকেই তার স্ত্রীকে খুব ভালো বন্ধু হিসেবে গ্রহণ করেন বা এরকম কিছু নেয়, সেই জায়গাটা ঠিকই আছে, খুব যে প্রবলেম তা নয়। তবে আপনার ব্যবসা জীবনে কিন্তু বেশ সফলতার নির্দেশ করছে। হাতে অন্যান্য রেখার মধ্যে যদি আমরা লক্ষ্য করে দেখি, হাতে রবি রেখাটা সব থেকে ভালো, আপনার নাম প্রতিপত্তি সুনাম স্বীকৃতি থাকবে। এখানে একটা ট্রায়াঙ্গেল, এটাও কোটিপতি করে তুলে। এখানে ট্রায়াঙ্গেল, এগুলো কোটিপতি, এগুলো কোটিপতির চিহ্ন। কোটিপতি হওয়ার যোগ আপনার হাতে আছে। এক ভদ্রলোক লন্ডন থেকে হাতে ছবি পাঠিয়েছিলেন, একদম তার হাতের মতো মনে হচ্ছে। আমার কিছুদিন আগে বিচার করলাম, ঠিক আছে। চলুন, আপনার হাতটা খুব সুন্দর, এটা একটু ভালো হাত, তবুও আমি দেখব। এই এখান থেকে খুব সুন্দর হাত, এগুলো সব, এগুলো ভালো ট্রায়াঙ্গেল, এগুলো সব ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু ভীষণ ভীষণ, এগুলো মানে আপনার একাধিক সম্পত্তির নির্দেশ করে। হাত কিন্তু যথেষ্ট ভালো, যেখানে মন্দ আছে সেখানে আমি অবশ্যই জানাবো, আর যেখানে ভালো সেখানে অবশ্যই ভালোটাও বলবো। হাতে এই হাতে দেখুন ছবিটা পরিষ্কার এসেছে, তবে আয়ুরেখা আপনার খুব দুর্বল, আয়ুরেখাকে ঠিক করতে হবে। ভাগ্যরেখা যদি একাধিক স্থান নিয়ে, যদি একাধিক স্থানে মানে একাধিকভাবে দেখুন ভাগ্যরেখা একটা গাছের ডালের মতো এরকমভাবে উঠেছে, এরকমভাবে উঠেছে, এরকমভাবে উঠেছে, এগুলো কিন্তু খুব ভালো নির্দেশ করে। বৃহস্পতিতে কিছু রেখা দেখতে পাচ্ছি, তবে আপনার হাতে একটা যোগ দেখতে পাচ্ছি, যেই যোগটা আমরা শাপিত যোগ হিসেবে চিহ্নিত করেছি। এই যোগটা, এইখানে যোগটা শাপিত যোগ, বুঝতে পারছেন কি জানি না, এটা একদম সাপের মতো উঠে যায়, এটা শাপিত যোগ বলা হয়। অভিশপ্ত জীবন, কোনো পূর্বজন্ম, আমরা এই জন্ম মানি কি মানি না, তবে এই জীবনে কর্ম কর্মের কুফল বলতে পারেন, ভাগ্যের কুফল বলতে পারেন, বিভিন্ন রকমভাবে এটা এটাকে ব্যাখ্যা করা যায়। কর্মফলও হতে পারে, তবে কর্মফলের আপনার এই মুহূর্তে শাপিত সময় চলছে, সে কারণে সমস্যা। আর আপনার হাতে দেখতে পাচ্ছি এই যে এই যে এই যে শিরা দেখা যাচ্ছে, এটা কিন্তু খুব খারাপ, তাই বেশি রাত জাগবেন না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন। বাম হাতেও কিন্তু নার্ভের ভীষণ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। নীলাভ হাত স্নায়ু দুর্বল, নার্ভ দুর্বলকে ইন্ডিকেট করে। যদি কেউ জ্যোতিষী পড়তে চান আর শিখতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে নাম্বার যে আটশো পনেরো নিরানব্বই অষ্টআশি দুশো, এটাতে যোগাযোগ করবেন, অথবা ওপরের নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। জাতকের কিন্তু এটা ডান হাত, বিবাহ রেখা এরকম একদম সুন্দর সুডল, বিবাহ রেখা ভালো, কোনো রকম কোনো প্রবলেম নেই। তবে জাতকের হৃদয় রেখা একটু প্রবলেম ছিল, বাড়ির লোকের দ্বারা শোষিত হবে, সবার দ্বারা শোষিত হবে, তবে দাম্পত্য জীবন ভালো হবে, সেখান থেকে কোনো প্রবলেম নেই। তবে আপনি চাইলে আপনার স্ত্রীর ভাগ্যটা বিচার করিয়ে নেবেন, কারণ এখানে একটা প্রবলেম পেয়েছি, অবশ্যই তার জন্যে বলবো। এখান থেকে কিছু রেখা ঊর্ধ্বগামের দিকে যাচ্ছে, এগুলো কেন কেন এলো, এগুলো তো ভালো নির্দেশ করে না। দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু ভালো। আপনি যদি আপনার স্ত্রীর ভাগ্যটা বিচার করেন সেম অ্যামাউন্ট দিয়ে, তাহলে দুটো সন্তান আমরা ফ্রি অ্যানালাইজ করে দিই, তার জন্য পেড করতে বলি না। খুব ভালো পরিষেবা নিতে পারেন। তাছাড়া ভিআইপি পরিষেবা আছে, যারা যারা ভিআইপি পরিষেবা নিতে চাইছেন, কারণ আমরা ফেস রিড করে থাকি, ফেস রিড চেহারা দিয়েও ভাগ্য বিচার করা হয়, সেটাও নিতে পারেন। যদি রেমেডি না নিতে চান তাহলে এইসব পরিষেবাগুলো খুব ভালো। আমরা রেকি প্রসেসের মাধ্যমে আমরা কাজ করতে পারি, যেটা কোনো রকম ধর্ম নিষেধ করে না। রেকি পদ্ধতির মাধ্যমে আপনি আপনার ভাগ্য ঘরে বসে ঠিক করতে পারেন, কোনো তাবিজ কবজ শিকড় মূল পড়তে হবে না, রেকি প্রসেসটাও আছে। তাই আপনারা চাইলে এই ধরনের প্রসেস নিয়েও ভাগ্য ঠিক করতে পারেন, আমরা সেই প্রসেসও আমি করে করে থাকি। আর আপনার হাতে কিন্তু প্রচুর রেখা, দেখুন রেখাগুলোকে বুঝে নিতে হবে। এই দিক দিয়ে যে রেখাগুলো যাচ্ছে এগুলো কিন্তু নেগেটিভ রেখা হিসেবে চিহ্নিত করা হয়, নেগেটিভ রেখা, এগুলো নেগেটিভ রেখা, এগুলো বুঝতে পেরেছেন। আর যেগুলো এই দিক দিয়ে উঠছে আমরা আলাদা কালার দিয়ে বোঝাবো, দেখুন এই কালার দিয়ে গ্রিন দিয়ে বোঝাবো, সরি কালারটা ঠিক চেঞ্জ হলো না। এই যে এই যে গ্রিন দিয়ে এই রেখাগুলো কিন্তু ভালো রেখা, এই রেখাগুলো কিন্তু ভালো রেখা, বুঝতে পেরেছেন? এগুলো ভালো রেখা, এইগুলো ভালো রেখা। তাহলে এই রেখাগুলো ভালো রেখা, আর যেগুলো ওই দিক দিয়ে টেনেছিলাম আমরা, আমরা আবার দেখাই, কালারটা দিয়ে দেখাই, এই রেখাগুলো কিন্তু খারাপ রেখা। তো এগুলো থেকে প্রবলেম হবে। আর যারা আমাদের ভিডিও পছন্দ করেন জানেন আমি অন্ততপক্ষে রিয়াল হাতের উপরে ভিডিও করি, যেখানে প্রত্যেকটা হাত রিয়াল এবং সত্যি কথা। আপনার জীবনে ব্যবসায়িক জীবনে উন্নতি, কর্মজীবনে উন্নতি, দাম্পত্য জীবন সত্যিই খুব ভালো, তবে নার্ভের প্রবলেম হচ্ছে। মানসিক জায়গাটা ঠিক করার জন্য আপনার মেডিটেশন কাউন্সিলিং সেশনটা নেবেন। আপনার কি করা উচিত, কখন ঘুমানো উচিত, যত তাড়াতাড়ি সম্ভব ঘুমিয়ে পড়বেন, ফোন অফ করবেন, রাত্রেবেলায় রেডিয়েশনে থাকবেন না। আর আপনার যা হাত তাতে আপনার আগামী জীবন ভালো হবে। হার্টের সমস্যা আপনার হবে কেন, হৃদয় রেখাটা ভালো নেই, একটু ফ্যাটি মানুষের হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। হাই ব্লাড প্রেশারও হতে পারে, কারণ আপনার যে এই যে নার্ভের সমস্যা, সে কারণে আপনার বডি ইনব্যালেন্স হবে, ডিস্টার্ব করবে।
হাতে আঙুলগুলোও ঠিক ছিল, তবে হাতের যেহেতু হাতের ধরনটা অন্যরকম, একটু অন্যরকম ধরন, আঙুলের চাটুগুলো দেখে মনে হচ্ছে। আপনি খুব ভালো মনের মানুষ, আপনার জীবনে অনেক সফলতা, অনেক সাকসেস, অনেক সফলতা আপনার হবে। ওভারঅল আপনার হাত নিয়ে আমার কোনো মন্তব্য করার মতো একটাই নার্ভের প্রবলেম সলভ করতে হবে। তাই আপনি আমার দ্বারা যদি মনে করেন রেকি প্রসেসের মাধ্যমে আপনার ভাগ্যকে ঠিক করবেন, সেটা করাতে পারেন। সেটা করালে নিশ্চিত করে আপনার ভাগ্য ভালো হবে। আর ফাইন্যান্সিয়ালি আপনি টাকা পয়সা ম্যানেজ করতে পারেন না, এই যে দেখতে পাচ্ছি ফুটো, দু হাতে টাকা রোজগার করলেও টাকা রাখ থাকছে না, নানা রকমভাবে টাকা বেরিয়ে যাবে। বহু লোককে টাকা ধার দেবেন না। আর এই শাপিত যোগটাকে এটাকে ঠিক করার একটা রেকি প্রসেসের মাধ্যমে করা যায়, আপনি নিতে পারেন। আপনাকে আমাকে ফোন করবেন, আমি আপনার যা শাস্ত্র মতে আপনার ধর্ম মতে যেগুলো হয়, কারণ আমি এতদিন ধরে কাজ করছি, সব ধর্মকেই আমি সামনে রেখে কাজ করি। আর আমার কাছে সমস্ত ধর্মের মানুষ হাত দেখান, জৈন, শিখ, খ্রিস্টান, ঠিক আছে, অনেকেই দেখান, হিন্দু, মুসলিম সবাই দেখান। তাই এটা নিয়ে কোনো আপত্তি করার কিছু নয়। আপনি আমার মন্তব্য করেছেন। দেখুন, সোশ্যাল মিডিয়াতে আমরা সমাজসেবামূলক কাজ করি, যারা দেশ রক্ষা করেন, আমাদের দেশে যারা আর্মি, সিআরপিএফ, বিএসএফ জওয়ান বা দেশ রক্ষার কাজ করেন, তাদেরকে আমি সবসময় তাদের জন্য আলাদা পরিষেবা দিয়ে থাকি। যারা দেশ সেবা করেন, যারা কোনো অনাথ আশ্রম, যদি পৃথিবীর কোনো যে কোনো দেশে যদি কেউ অনাথ আশ্রম চালায় বা ওই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকে পৃথিবীর যে কোনো জায়গাতে, আমি তার এই যে হাত বিচার করার জন্য যে পেমেন্টটা নিয়ে থাকি, পয়সা নিয়ে থাকি, সেটা ফ্রি করে দিই একদম। শুধু তিনি যদি আমাকে একবার বলেন, ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারছেন, মানে সমাজসেবা করতে আমাদেরও ভালো লাগে। হয়তো ভগবান আমাদেরকে সেই জায়গা দেয়নি বলে করতে পারছি না, বা যেটুকু পারি সেটা করি। গরিব মানুষ হলে অবশ্যই তাদের আলাদা করে ব্যবস্থা করে দিই। হাতে এগুলো খুব ভালো সাইন, খুব ভালো সাইন এগুলো, হ্যাঁ, এগুলো ভালো সাইন। অযথা চিন্তা করবেন না, হাত যথেষ্ট ভালো আছে, আপনি নিশ্চিত থাকুন আপনার হাত কিন্তু ভালো। শুধু নার্ভের প্রবলেম আছে, আপনার একটা প্যারালাইসিস বা এই ধরনের সমস্যা বা এই ধরনের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, ওই নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমাকে ফোন করবেন, সমস্ত প্রশ্নের সঠিক ও নিখুঁত উত্তর পেয়ে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন, জানাবেন।